আমি তোমাদেরকে বারবার এখানে বোঝাতে আসতে পারবো না, সরি, কারণ এই নিয়ে দুটো ভিডিও হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো না, তাই বোঝাতে আমি পারবো না। কেননা বুঝতে যে পারে তাকে বোঝাতে পারি। আশা করি বুঝেও তোমরা না বোঝার ভাম করছো, এটা আমি বুঝতে পারছি। যারা বুঝে না বোঝার ভাম করে তাদেরকে বোঝানো যায় না, যারা অবুঝ তাকে তাদেরকে বোঝানো যায়। আমি প্রীতম বৃষ্টির এগেনস্টে যাইনি, ঠিক আছে, বোঝার চেষ্টা করো। প্রীতম বৃষ্টির এগেনস্টে কিন্তু আমি যাইনি। আমার কথা হলো, যখন প্রীতমের কাছে সব কিছুই ডকুমেন্টস আছে, আমি বলিনি সোশ্যাল মিডিয়াতে ডকুমেন্টসগুলো দিতে, এখানে কোথাও রুলস নেই দিতে বাধ্য, কিন্তু সেটা নিয়ে কেন প্রীতম ব্যবস্থা নিচ্ছে না? কেন কন্ট্রোভার্সিটা এইভাবে হচ্ছে, একটা মেয়েকে কাটাছেড়া করছে? তার স্বামী যখন প্রীতম, এখন প্রীতম তার স্বামী মানে বৃষ্টির স্বামী, তাহলে প্রীতমের অধিকার বৃষ্টির প্রতি, বৃষ্টির অধিকার প্রীতমের প্রতি। এখন রেজিস্ট্রি হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছে, তার প্রেসক্রিপশন আছে, সব কিছু যখন আছে, তাহলে কেন মেয়েটাকে কাটাছেড়া করছে এই অসুস্থতেও? তাহলে কি প্রীতম একটা স্টেপ নিতে পারতো না? প্রীতমকে কি হেল্প করতো না? আলবাত হেল্প করতো। সেটা প্রীতম কেন করছে না? এটাই হলো আমার প্রশ্ন। একটা মেয়েকে দিনের পর দিন কাটাছেড়া করছে, আমি একটা মেয়ে হয়ে সহ্য করতে পারছি না, আর প্রীতম তো তার স্বামী, তাহলে প্রীতম কি করে বৃষ্টিকে সারা জীবন আগলে রাখবে, যেখানে সব ওর কাছে ডকুমেন্টস আছে, তারপরেও কেন প্রীতম চুপচাপ বসে আছে? আমার প্রশ্ন এটাই, আমি প্রীতমকে করছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আমি কাউকে এটা বলবো না যে কারোর মতো প্রীতম চাটনি ঘাটতে পারছে, প্রীতম নাড়ু, সরি প্রীতম বলছি, বৃষ্টি চাটনি ঘাটতে পারছে, বৃষ্টি নাড়ু পাকাতে পারছে, বৃষ্টি রান্না করতে পারছে, তার মানে নাটকটা পুরোটাই ফে এই অসুখের নাটকটা পুরো করা হয়েছে নাটক, এগুলো কিছুই হয়নি, ফেক, এটা আমি বলবো না। কেননা রোগ নিয়ে মানুষ নাটক করে না প্রীতম, আমার যতদূর জানা আছে। এটা যদি নাটক হয় তাহলে তুমি চুপ করে বসে থাকবে, বৃষ্টিকে কাটাছেড়া করাবে, আমি সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দিতে বলছি না, কিন্তু তোমাকে ব্যবস্থা নিতে বলছি, তুমি সেই ব্যবস্থাটা নিচ্ছ না কেন? আমার রাগটা হলো সেখানেই। একটা মেয়েকে কাটাছেড়া করছে, ডকুমেন্টস তোমার কাছে সব আছে, রেজিস্ট্রি পেপার আছে, ডাক্তার দেখিয়েছো, সেই সার্টিফিকেট, মানে সরি সার্টিফিকেট বলছি, প্রেসক্রিপশন আছে, কেন তুমি বসে আছো? এগুলো নিয়ে যদি আইনের ব্যবস্থা করো, আইন তোমাকে বাধ্য যে একটা মেয়ে অসুস্থ এইভাবে কেন সোশ্যাল মিডিয়াতে মেয়েকে কাটাছেড়া করা হচ্ছে, যে মেয়েটা কিনা তাদের সাথে মুখ লাগাচ্ছে না, তাহলে সেই জায়গায় তুমি চুপ আছো। আমার বক্তব্যটা সেটাই। মানুষ আমাকে দেখুক আর না দেখুক, আমি আমার বক্তব্য রাখবই। আমি দুর্নীতিকে সাপোর্ট করি না, আমি অন্যায়কে সাপোর্ট করি না, আমি প্রতিবাদ করি। একটা মেয়েকে কাটাছেড়া করা হচ্ছে বলে কিন্তু আমি মেয়েটার পাশে দাঁড়িয়েছি। আমিও মেয়েটাকে পারলে কাটাছেড়া করে ভিউজ কামাতে পারতাম, কিন্তু আমার সঙ্গে এটা আসে না। আমি কারোর সংসারে নাক গলাতে চাই না, কারোর ভাতের হাঁড়িতে কতটা চাল না। আমি তো পারলে প্রীতম আমার যেতে ক মিনিট লাগতো তোমার বাড়িতে, দুটো মিনিট লাগতো না। আমি কিন্তু পারলে তো ওখানে ডাক্তারকে নিয়েও যেতে পারতাম যে দেখুন তো ওর যে ইয়েগুলো আছে পার্সোনালি, আমি ক্যামেরা বন্ধ করে, এটা তো আমি পারতামই, ওর যে ডাক্তার দেখিয়েছে সেই রিপোর্টগুলো দেখাতে বলতে পারতাম না, পারতাম, কিন্তু আমি যাইনি কেন? আমার ওটা রুচিতে বাধে। ঠিক আছে প্রীতম, ওটা আমার বহুত রুচিতে বাধে। ইয়েস, আমি দেখতে পাই, বিশ্বাস করো অনেক কিছু দেখতে পাই, কিন্তু আমি কিছু বলি না, তুমি বুঝতে পারছো না। কিন্তু তুমি যেখানে চুপ করে আছো, মেয়েটাকে কাটাছেড়া করছে, আমার তো সেখানেই প্রশ্নটা, কেন চুপ করে আছো? রেজিস্ট্রি পেপার আছে, বিয়ে করে নিয়েছো, তারপরেও মেয়েটা এত অসুস্থ ছিল, সব থেকে বড় ভাইটাল মেয়েটা অসুস্থ, ঠিক আছে, ডাক্তারি কাগজপত্রগুলো তোমার কাছে আছে, প্রেসক্রিপশনগুলো তোমার কাছে আছে, তারপরেও কেন তুমি চুপ আছো? এখানেই না আমার ডাউট হচ্ছে প্রীতম। না আমি আর দশটা লোকের মতো কাটাছাড়া করে প্রমাণ নিয়ে আসবো, কোন বাড়িতে ছিলে না, আমার এটা আসে না। একটা রোগ নিয়ে আশা করি মানুষ নাটক করে না প্রীতম। আমি এইটুকু ভরসা তোমাকে করেছি, এখনও করছি, বিশ্বাস করছি, রোগ নিয়ে মানুষ নাটক করে না। তাহলে সেই ক্ষেত্রে কেন আজকে তুমি ডাক্তার দেখিয়েছো, এই দেখিয়েছো, এখন যদি ডাক্তার, কোনো ডাক্তার যদি রেগে যায়, কোনো ডাক্তার যদি খেপে তোমার বাড়িতে যায়, তুমি প্রমাণগুলো দিতে বাধ্য। হয়তো সোশ্যাল মিডিয়াতে দেবে না, প্রমাণ দিতে তুমি বাধ্য। হ্যাঁ প্রীতম, তুমি প্রমাণ দিতে বাধ্য। তুমি জানো না একটা মেয়েকে সমাজে কাটাছেড়া করা হচ্ছে, তার পরিবারের লোক চুপচাপ সহ্য করছে, এরও কিন্তু একটা ব্যবস্থা আমিও নিতে পারি, আরও দশটা লোকও নিতে পারে, জানো তো প্রীতম, নিতে পারে, জানো তো। যে তার পরিবার কেন বলছে না, যার পরিবার তাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে, তার পরিবার এত স্ট্রাগল করছে তাকে নিয়ে, এত কষ্ট করছে তাকে নিয়ে, তাহলে তার পরিবার চুপ রয়েছে আর সোশ্যাল মিডিয়াতে তাকে একদম নাঙ্গা করা হচ্ছে, চুপ কেন? একটা নিতে পারে, জানো তো, একটা সাধারণ মানুষও নিতে পারে ব্যবস্থা, তুমি জানো তো। এখন মনে হয় সেই জায়গায় তুমি পড়োনি, তাই না? যদি তোমার কাছে প্রুফ থেকে থাকে তুমি এটা বন্ধ করবে, এটা তুমি শিগগিরই বন্ধ করবে প্রীতম, এই কাটাছেড়াটা একটা মেয়েকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে, ঠিক আছে? এখন তুমি বলবে আমার স্ত্রীকে নিয়ে কাটাছেড়া করছে, বেশ করছে, আমার কি আমি কিছু বলবো? তাহলে বুঝে নেবো তোমার পুরোটাই নাটক ছিল, তাহলে বুঝে নেবো পুরোটাই তোমার নাটক ছিল, ঠিক আছে? পুরোটাই নাটক ছিল না। আমি বলার, আমার বলার সিস্টেমটা কিন্তু আবার আলাদা, জানো তো প্রীতম বৃষ্টি, আমার বলার সিস্টেমটা আলাদা। আমি কোথাও প্রমাণ নিয়ে এসে সেখানে বসে ভাতের হাঁড়ির মতো না, ওরকম ছোটো লোক আমি প্রমাণ নিয়ে আমি বসি না। হ্যাঁ, অন্য জায়গায় যদি দুর্নীতি হয় সেটা নিয়ে এসে আমি প্রমাণ দেবো, সেটা নিয়ে আমি প্রমাণ দিয়ে ভিডিও করবো, কিন্তু লোকের সংসারে যে কে কোথায় ভাড়া ছিল, কে কবার শুয়েছিল, কে কবার গয়না নিয়ে গেছিলো, এটা নিয়ে কিন্তু আমি বসি না। আমার প্রতিবাদের সিস্টেমটা কিন্তু আলাদা, তখন কিন্তু তুমি বাধ্য হবে কোনটা মিথ্যা কোনটা ঠিক, ঠিক আছে? কোনটা মিথ্যা কোনটা ঠিক, এটা কিন্তু বাধ্য করব তোমাকে প্রমাণ করতে। এটা মাথায় রেখো, সোশ্যাল মিডিয়ার বাদ দিয়েও কিন্তু হয়। তুমি কিন্তু কন্টিনিউ চুপ করে আছো, একটা মেয়েকে দিনের পর দিন কাটাছেড়া করছে, তোমার স্ত্রী হতে পারে, তোমার বাড়ির লোক হতে পারে, কিন্তু সমাজে এই ধরনের কাজ যারা করছে আর সেটা বাড়ির লোক সহ্য করছে, এটা কিন্তু আমরা চুপ করে বসে থাকবো না, এটার বিরুদ্ধে কিন্তু আমরা যেতে পারি প্রীতম, ঠিক আছে? আর তুমি যদি এটা স্টপ করাতে পারো খুবই ভালো কথা, অতি উত্তম। তাই তুমি তা ওর স্বামী, তাই তোমাকে বলে যাচ্ছি কদিন ধরে, তুমি যদি না করো অন্য রাস্তাও আছে কিন্তু প্রীতম, ঠিক আছে? তুমি যদি ভাবো যে কন্ট্রোভার্সি করে ভিউজ হচ্ছে আর একটা মেয়ে অসুস্থ আর সেই মেয়েটাকে কাটাছেড়া করছে, অসুস্থ না হলেও মেয়েটাকে কাটাছেড়া করা যায় না, কিন্তু সেক্ষেত্রে তুমি চুপ করে আছো, ভাবছো কি? তুমি কি ভাবছো প্রীতম যে এইভাবে কন্ট্রোভার্সি হবে ভিউজ কামাবে, এই কন্ট্রোভার্সি হবে ভাইরাল হতে চাইছো, ভাইরাল হতে চাইছো, পারবে না, পারবে না এইভাবে ভাইরাল হতে প্রীতম। তোমার কাছে সব ডকুমেন্টস আছে, তাহলে তুমি একটা স্টেপ নাও, এক্ষুনি বন্ধ করাও। এটা দুর্নীতি হচ্ছে না যে মানুষের পর মানুষ লড়াই, এই যে আমি যেমন লড়াই করছি মঙ্গলাকে নিয়ে, এখানে দুর্নীতি হচ্ছে, ঠিক আছে? সমাজে অনেক কিছু নোংরা ছড়াচ্ছে, সমাজে একটা চিকিৎসাকে তুচ্ছ করে ত্রিশূলটাকে প্রমাণ করাতে চাইছে, ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, ত্রিশূল ছুঁয়ে টিউমার ভালো হয়ে যাচ্ছে, ত্রিশূল ছুঁয়ে মরা মানুষ জীবিত হয়ে যাচ্ছে, একটা জিনিস এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজে ভুল বার্তা ছড়াচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ করা যায়, সেটা নিয়ে কন্টিনিউ চালানো যায়, কিন্তু একটা মেয়েকে কাটাছেড়া কন্টিনিউ চালানো যায় না। তাই তোমার দিকে আমি আঙুলটা তুলবো, কে কি বলছেন না, আমি তোমার দিকেই আঙুলটা তুলবো। তোমার স্টপ থাকা মানে তার মানে তুমি পুরোটাই কি ফেক? তুমি কি বৃষ্টিকে মোহরা বানিয়ে ইনকাম করতে বসেছো? তাহলে কিন্তু প্রীতম খেলাটা অন্যদিকে খেলবো, ঠিক আছে? তাহলে কিন্তু প্রীতম অন্যদিকে কিন্তু রাস্তায় চলতে হবে, ঠিক আছে? এইটুকু তোমাকে জানিয়ে দিয়ে গেলাম। এটা জানবো বলেই কিন্তু, এটা ইয়ে করবোই বলে কিন্তু তোমাকে ইনস্টাগ্রাম আমি নক করেছিলাম, ঠিক আছে? ইনস্টাগ্রাম আমি তোমাকে এই কারণেই নক করেছিলাম, না হলে তো তোমার বাড়িতেই আমি যেতে পারতাম, পারতাম না? চাইনি। এটা নক করার জন্য যে যখন ডকুমেন্টসগুলো তোমার কাছে আছে, ঠিক আছে? তোমাকে কেন করছিলাম জানো? কেন নক করছিলাম জানো? অনেকেই তোমার পাশে দাঁড়াতে চেয়েছিল ক্যামেরার পেছনে, যে ডাক্তার অনেকে অনেক, আমি কিছু বলতে চাই না, যে আমরা দেখবো বিষয়টা, যদি এটা সত্যি হয়ে থাকে আমরা বলবো, কিন্তু তুমি সেখানে চুপ থাকাতে আমার কোথাও মনে হচ্ছে ডাল মে কুচ কালা হে। একটা মেয়েকে কন্ট্রোভার্সির মুখে ছেড়ে দিয়ে তুমি মজা নিচ্ছ। আমি বলিনি সোশ্যাল মিডিয়াতে সব কিছু প্রুফ দাও, কিন্তু সেই সেটার তো বাদ ছেড়েই দাও, তুমি অন্যদিকেও ব্যবস্থা নিচ্ছ না, মেয়েটাকে কাটা ছেঁড়ার মুখে ছেড়ে দিয়েছো। তো চলো এইভাবেই তোমার চলতে থাকুক, আর আমরাও বলবো কতক্ষণ তুমি থাকো চুপ করে দেখতে চাই, তুমি কতটা টেটিয়া আমিও দেখতে চাই। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো। Love you all.